আসসালামু আলাইকুম। আজকে রেসিপি দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আজ আমি একটা ভীষণ মজার ডেজার্ট করে দেখাবো, দুনিয়ার সবচেয়ে সহজ এবং কাঁচা আম ও দুধের ডেজার্ট বা জেলি পুডিং। তো আমের পুডিং রেসিপি এই তীব্র গরমে মন ঠান্ডা করার মতো একটা রেসিপি। মজাদার স্বাদে কাঁচা আমের পুডিং খেতে কিন্তু দারুণ মজার। স্কিপ না করে ফুল ভিডিও দেখার জন্য রিকোয়েস্ট করতেছি। তো দেখতে পেলেন আমি দুটো আম নিয়ে নিয়েছি আর আমগুলোকে আমি কুচি করে নিয়ে নিয়েছি আর মা আমগুলোকে আমি সুন্দর করে ধুয়েও নিয়েছিলাম। আর বেশ আম কেটে কিন্তু বেশিক্ষণ রাখবেন না, নয়তো কালো হয়ে যাবে। তো আমগুলোকে আমি সিদ্ধ করে নিয়েছি আর এখানে আমি ব্লেন্ড করে নিব। আপনারা যদি ব্লেন্ড করে না নিতে চান কোনো সমস্যা নেই, এইভাবেও কিন্তু আপনারা করে নিতে পারেন। তো তো এখানে আমি আপনাদের ব্লেন্ড করে এখন দেখাবো। তো দেখতে পাচ্ছেন আমি ব্লেন্ড করে নিয়েছিলাম, আমি শুধু তিরিশ সেকেন্ড ব্লেন্ড করে নিয়েছি। আর আপনারা দেখতেও পাচ্ছেন এখানে কিন্তু একটু একটু কুচি কুচি একটু হালকা একটু আছে। তো এখানে আমি এগুলোকে চুলায় বসিয়ে দিয়েছি। এগুলোকে আমি কিছুক্ষণ বলক আসা পর্যন্ত একটু নাড়াচাড়া করব। তো দেখতে পাচ্ছেন আমার একটু বলক চলে আসছে। তো এই পর্যায়ে আমি চিনিটা দিয়ে দিব, যেহেতু এটা কাঁচা আম আর কাঁচা আমে কিন্তু একটু মিষ্টি বেশি লাগে, তো আপনারা আপনাদের স্বাদ মতো মিষ্টিটা দিবেন। আর মিষ্টিতে কিন্তু পিঁপড়া থেকেই থাকে, তো এখানে আমার একটা পিঁপড়াও পড়ে গেছে, তো পিঁপড়াটাকেও আমি ফেলে দেবো। তো এখানে আমি একটু কালার অ্যাড করব, গ্রিন কালার। তো আপনারা যদি না চান তো নাও দিতে পারেন। আমি এখানে কয়েক ফোঁটা গ্রিন গ্রিন কালার দিয়ে দিলাম, একটু কাঁচা কাঁচা লাগবে আর দেখতে একটু সুন্দর লাগবে সেজন্য। তো এখানে আমি আগার আগার পাউডার দিয়ে দিব তিন চামচের মতো। আগার আগার পাউডারটাকে আমি আগে ঠান্ডা পানিতে গুলে তারপরে আমি দিয়ে দিব। দিয়ে আবার আমি একটু নেড়ে চেড়ে দিব। তো আগার আগার পাউডারগুলোকে আমি দিয়ে দিলাম। দিয়ে আমি আর একটু বলক আসা পর্যন্ত একটু নাড়াচাড়া করব। আপনারা চুলের আঁচটাকে একটু লোতে রেখে তারপর নাড়াচাড়া করবেন, নয়তো নিচে লেগে যাবে, পুড়ে যেতে পারে। সেজন্য আপনারা একটু ধীরে ধীরে কাজটা করবেন। আর দেখতে পাচ্ছেন আমের নিচে আমার একটু কুচি কুচি আছে। তো এভাবে আমি নাড়াচাড়া করার পর আমার এটা হয়ে গেছে। আমি এখন একটা বাটিতে নিয়ে নেব। তো এভাবে আমি বাটিতে নিয়ে নিলাম। তো এই বাটিতে আমার ঢাকনা নেই, সেজন্য আমি একটা আমি একটা স্টিলের বাটিতে নিয়ে নিলাম, ওখানে আর আমি রাখবো না। তো যেহেতু এই ঢাকনা অবশ্যই দিতে হবে, নয়তো বরফ জমে যাবে ওপরে, সেজন্য আপনারা ঢাকাযুক্ত যে কোনো একটা পাত্রে নিয়ে নেবেন। তো এখানে আমি ঢাকনাটাও দিয়ে দিলাম। ঢাকনাটা দেওয়ার পর আমি ফ্রিজে রেখে দিব না জমানো পর্যন্ত। তো আমি ফ্রিজ থেকে বার করে করছি, তো দেখতে পাচ্ছেন কত সুন্দর আমার জমে গেছে এটা।
দেখতে পাচ্ছেন কত সুন্দর জমে গেছে। তো এখন আমি আপনাদের একটু কেটে আমি আপনাদের দেখাবো, আর সাইডগুলোকে আমি একটু কেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আপনারা কিন্তু বাসায় খুব সহজে এভাবে জেলি করে আপনারা কিন্তু এভাবেও খেতে পারেন, বা আপনার বা দুধের যে একটা ডেজার্ট থাকে সেই ডেজার্ট দিয়েও আপনারা করতে পারেন। দুধ দুধটাও আপনারা দিতে পারেন, আবার নাও দিতে পারেন। এভাবে খেলেও কিন্তু অনেক অনেক মজা লাগে খেতে। টক টক লাগে, আবার মিষ্টি টক মিষ্টি, অনেক সুন্দর একটা রেসিপি। তো এভাবে আমি সবগুলো কুচি কুচি করে কেটে নেব। কেটে নেওয়ার পরে দুধগুলোকে আমি জাল করে নেব। এখানে আমি প্রায় half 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 কাপের চেয়ে একটু বেশি দুধ নিয়েছি। হাফ কেজি হাফ কেজির চেয়েও আমি একটু দুধ নিয়েছি। তো এখানে আমি আগার আগার পাউডার একটু গুলে তারপরে দিয়ে দিলাম। যেহেতু আমি আমের পুডিংটা তো আগার আগার পাউডার দিয়েছিলাম, এখানে আমি দেড় দেড় চামচের মতো আগার আগার পাউডারটা দিয়ে দিলাম। দিয়ে আর একটু বলক আসা পর্যন্ত নাড়াচাড়া করব। তো এভাবে আমার এটা হয়ে গেল। আমি এখন এগুলোকে দিয়ে দেবো। আমি পুডিংটাকে আমি কেটে এভাবে বাটিতে দিয়ে দিয়েছি। এখন আমি দুধটা দিয়ে দিলাম। দুধটা দেওয়ার পরে আমি এখন এটা ফ্রিজে রেখে দিব। অবশ্যই আপনারা একটু ঝাঁকিয়ে দিবেন, নয়তো নিচে এয়ার বাবলস থাকতে পারে, বাতাসটা যে থাকে সেটা বাইরে হয়ে যাবে, আর তখন এটা সুন্দরভাবে সেট হবে আর দেখতেও তখন সুন্দর লাগবে। আমি এখন ফ্রিজে রেখে দিব। ফ্রিজ থেকে বার করে আপনাদের দেখাবো। তো দেখতে পাচ্ছেন ফ্রিজ থেকে আমি বার করছি। বার করার পরে দেখতে পাচ্ছেন কত সুন্দর আমার জমে গেছে। তো আমি এখন আপনাদের এটা প্লেটে প্লেটে নিয়ে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর, খুব সহজে অল্প খরচে আর অল্প সময়ের মধ্যে কত সুন্দর একটা ডেজার্ট তৈরি হয়ে গেলো। আম থাকতে থাকতে কিন্তু আপনারা এই ডেজার্টটা তৈরি করবেন। আম প্রায় শেষের দিকে, কাঁচা আম শেষের দিকে, তো আপনারা অবশ্যই এই ডেজার্টটা করবেন। খেতে কিন্তু অসাধারণ মজা লাগে খেতে। তো আজকে আমার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন। আর অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। এবং আমার সব রেসিপি পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আমি আপনাদের একটু কেটে দেখাচ্ছি। এই আমের দুধ আমের যে জেলি পুডিংটা খেতে কিন্তু অসম্ভব মজার। তো বাসা অবশ্যই আপনারা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।